অ রবি ঠাকুর, বহুত দিন হইলে তুমি আমাদের ছাইরে চলে গেছো। গেলে গেলে গাইন কবিতার খাতা বইগুলা সঙ্গে কইরে কেনে নিয়ে গেলে নাই? এখন যে যেমন পারছে দুটো করে লাইন ধরছে আর যেদিক পারছে চিপকাইন দিচ্ছে। ওই শুনো, শুকলালের বেটাটা কেমন গানটো বলছে, টুটে মোর ঘর কা চাবি লেকে যাবি কোন হামারে। আমি একদিন দমে ডেটেছিলুম, বলেছিলুম, হ্যাঁ গো, ই সকল কি গান ধরেছিস? ও বলল, কাকা ইঠা ভোজপুরি রবীন্দ্রসঙ্গীত, এগুলা রিমিক বটে, রিমিক। এখন রবীন্দ্রসঙ্গীত গানগুলা লইতন স্টাইলে বলতে হবে, পুরা ঝিঙ্কু কইরে। আগের বারে হারমোনি বাজাই গান বললে আর চলবে লাই। কি করলে রবি ঠাকুর, গেলে গেলে গান কবিতার খাতা বইগুলা সঙ্গে কইরে কেনে নিয়ে গেলে নাই? বলরাম মাঝি শাড়ি কাপড়ের দোকান দিছে, বলরাম বস্ত্রালয়, উপরে ভুগলা ভুগলা কইরে লেখা, সবারে করি আহ্বান। রবি ঠাকুর, একটা কথা বলো দেখি, তুমি কি বলরামের দোকানে কাস্টমার টাইনবার লগে গানঠ লিখেছিলে? হাই হাই গো ঠাকুর, কেনে যে গান কবিতার খাতা বইগুলা সঙ্গে কইরে লিয়ে গেলে নাই? দিবাকরের মা মূল্য, টুঙ্কার বাপ মূল্য, চানু মানুর জ্যাঠা মূল্য, ফটক তলে চিপকাইন দিছে, নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাঁই। কে কোথায় মরবে তুমি কি তাগের লগে এসব লিখেছিলে রবি ঠাকুর? বউ স্বামী মরলে তো আরো দিল পুরাই চিত্রা ফুটো, তখন লিখবে তুমি রবে নীরবে হৃদয়ে মম। কে কোথায় কি চিপকাইছে তুমি ধরতেই পারবে ক্লাই রবি ঠাকুর। এখন অ্যাডভার্টাইজ গুলা যা দিচ্ছে না, মটকাটা গরম হইন যায়।
আমারে ধূপ না পোড়ালে গন্ধ কিছুই নাহি ঢালে। ব্যবহার করুন চম্পাকলি আগরবাতি। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। চিন্তা কি, কেছিপালের ছাতা আছে তো। ইহার লগেই বলছি কেনে যে গায়ন কবিতার খাতা বইগুলা সঙ্গে কইরে লিয়ে গেলে নাই। পবনলালের লেখেন দু নম্বরই লোক গায়ে দুটো নাই।
কত লোকের টাকা মাইরেছে, কত লোকের জমিন কাইরেছে, কতজনকে মাইরে ভাগাইছে গুনতি নাই। ও এখন দাঁড়াইছে ভোটে।
পোস্টারে উহার শিয়ালের পাড়া থ্যাবড়া, থ্যাবড়ার তলে লিখা, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। হ গো রবি ঠাকুর, একটা কথা বলো দেখি, তুমি কি পাবনার ভোটে দাঁড়াবার লগে কবিতাখানা বেঁধেছিলে? কত কোশ্চেন যে খপড়িতে চক্কর খাইছে গো, কাকে শুধাবো, জবাব দেবার লোক নাই। শুধু একটাই আফসোস রয়ে গেল, গেলে গেলে খাতা বইগুলা কেনে যে নিয়ে গেলে নাই।